আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইটালিয়ান ভাষা শেখার আজকের লেসনে থাকছে জি এর উচ্চারণ। গত ভিডিওতে আমি C এর উচ্চারণ দিয়েছিলাম, নিচের ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে আপনারা দেখে নেবেন। আজকে আমরা জি এর উচ্চারণ দেখব। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে বা কিছু সুবিধা হয় আপনাদের ইটালিয়ান ভাষা বোঝার, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আপনারা যত বেশি শেয়ার করবেন ততই আমার ভিডিও আরও বানাতে উৎসাহিত হব। আচ্ছা, তাহলে শুরু করি। জি এর উচ্চারণ সাধারণত দুইভাবে হয়ে থাকে, একটা হচ্ছে জ এর উচ্চারণ, আরেকটা হচ্ছে গ এর উচ্চারণ। এখন কিভাবে বুঝবো জি এর উচ্চারণ জ হবে কোন সময় আর গ হবে কোন সময়? জি এর পরে যদি ই এ থাকে তাহলে জি এর উচ্চারণ হবে জ। জি এর পরে যদি ই এবং এ থাকে তাহলে উচ্চারণ হবে জ। যেমন জি এর পরে যদি ই থাকে, আপনাদের সুবিধার্থে এখানে আমি একদম ভেঙে ভেঙে লিখেছি। জি এর পরে যদি ই থাকে তাহলে হবে জি, জিনকিয়, জিনকিয় মানে হচ্ছে হাঁটু, জিনকিয়, জিনকিয়। জি এর পরে যদি এ থাকে তাহলে হবে জে, জেলাতো, জেলাতো। জি এর পরে যদি ই আ থাকে তাহলে হবে যা। জি এর পরে ই আ থাকলে হবে যা। জাক্কা, জাক্কা, জাক্কা মানে হচ্ছে জ্যাকেট। জি এর পরে যদি ই ও থাকে তাহলে হবে জ, জর্নালে, জর্নালে মানে হচ্ছে পত্রিকা। জি এর পরে যদি ই ও থাকে তাহলে হবে জু, জুস্ত, জুস্ত মানে হচ্ছে সঠিক, জুস্ত সঠিক। আরেকবার লক্ষ্য করুন, জি এর পরে যদি ই এ থাকে তাহলে সব সময় জি এর উচ্চারণ বরিকার জয়ের মতো হবে। যেমন জি এর পরে ই আছে জি, জিনকিয়। জি এর পরে এ আছে জে, জেলাতো। জি এর পরে ই আ আছে হবে যা, জাক্কা। জি এর পরে আছে ই ও হবে জ, জর্নালে মানে পত্রিকা। জি এর পরে আছে ই উ হবে জু, জুস্ত, জুস্ত মানে হচ্ছে সঠিক। আশা করি এতটুকু আপনারা বুঝতে পেরেছেন।
এবার আসি জি এর উচ্চারণে গ এর উচ্চারণ হয় কোন সময়। ই এবং এ বাদে বাকি যে ওয়ার্ড, যে অক্ষরগুলো আছে সেই অক্ষরগুলো জি এর সাথে বসলে উচ্চারণ হবে গ এর মতো। ই এবং এ বাদে বাকি সব অক্ষর থাকলে গ এর মতো উচ্চারণ হবে। যেমন জি এর সাথে আ আছে, উচ্চারণ হবে গা, গা, গাত্তো, গাত্তো মানে হচ্ছে বিড়াল। জি এর পরে যদি ও থাকে তাহলে হবে গ, উচ্চারণ হবে গ, গন্না, গন্না মানে স্কার্ট। জি এর পরে উ আছে, উচ্চারণ হবে গু, গুয়ান্তি, গুয়ান্তি মানে হচ্ছে হাত মোজা। জি এর পরে এল আছে, গ্লে, ইংলেজে মানে ইংল্যান্ডের ভাষা, অর্থাৎ ইংরেজি ভাষা, ইংলেজে, ইংলেজে। জি এর পরে আর আছে, গ্র, জি আর উ, গ্রু, গ্রু, গ্রু মানে হচ্ছে ক্রেন। জি এর পরে এইচ ই আছে, হবে গি। জি এর পরে এইচ ই হবে গি, গিয়াচ্চ, গিয়াচ্চ হচ্ছে বরফ, গিয়াচ্চ বরফ। GHA গে, স্পাগেত্তি, গেত্তি। একটু লক্ষ্য করুন উচ্চারণগুলো। স্পাগেত্তি মানে নুডলস, স্পাগেত্তি, স্পাগেত্তি। আরেকবার দেখুন, জি এর পরে আ আছে, গা, গাত্তো। জি এর পরে ও, গ, গন্না। জি এর পরে উ, গু, গুয়ান্তি। জি এর পরে এল, গ্ল, ইংলেজে। জি এর পরে আর, গ্র, গ্রু, গ্রু হচ্ছে ক্রেন। জি এর পরে এইচ ই, গি, গি, গিয়াচ্চ, গিয়াচ্চ। জি এর পরে এইচ এ, গে, স্পাগেত্তি, স্পাগেত্তি। অর্থাৎ জি এর পরে ই এ বাদে সব অক্ষর থাকলে গ এর উচ্চারণ হবে। জি এর পরে ই এ বাদে সব অক্ষর থাকলে গ এর উচ্চারণ। আশা করি এতটুকু আপনারা বুঝতে পেরেছেন। এখন দেখুন মাঝে মাঝে কিছু শব্দ আছে জি এর পরে এল আছে, তারপরে আবার ই বসে, তাহলে এর উচ্চারণ হবে অনেকটা লি এর মতো, লি, লি, লি। ফামিলিয়া, ফামিলিয়া, ফামিলিয়া মানে হচ্ছে পরিবার। জি এর পরে এল আই থাকলে লি উচ্চারিত হবে, ফামিলিয়া।
জি এর পরে এন থাকলে উচ্চারণ হবে নি এর মতো, বানি, বানি। এখানে কিন্তু জি এর গয়ের উচ্চারণের কোনো কিছুই নেই এবং জয়ের মতো নেই, এই দুটা উচ্চারণ একটু আলাদা। একটু লক্ষ্য করুন তাহলে বুঝতে পারবেন। GLE থাকলে লি, ফামিলিয়া। GN থাকলে বানি, উচ্চারণটা নি এর মতো হবে, বানি হচ্ছে বাথরুম, বানি, ফামিলিয়া, বানি। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা কিছু শব্দার্থ দেখব। এই শব্দার্থগুলো একটু লক্ষ্য করলে আপনারা আরও উচ্চারণ আপনাদের আরও ক্লিয়ার হবে। দেখুন, জি এর পরে এ আছে, বলেছিলাম জি এর পরে যদি ই এবং এ থাকে তাহলে জয়ের মতো উচ্চারণ হবে। যেমন জেন্তিলে, জেন্তিলে মানে সদয় বা মহৎ, জেন্তিলে। জিগান্তে, জিগান্তে। যারা উচ্চারণে অনেক সমস্যা হয়, যারা একদমই নতুন, তারা একটু ভেঙে ভেঙে পড়বেন, তাহলে আপনাদের উচ্চারণ করতে সুবিধা হবে। আমার এবিসিডির একটা ভিডিও আছে, আমি নিচে লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে উচ্চারণগুলো আপনারা আগে শিখবেন, এবিসিডির উচ্চারণ। তাহলে আপনারা একটু ভেঙে ভেঙে যদি পড়েন আপনাদের সুবিধা হবে। আর ইটালি ভাষায় ইটালিয়ান লেখাটাই আপনাদের বেশি দরকার, কারণ আপনারা যদি স্কুলে বা সার্টিফিকেটের জন্য আপনারা চেষ্টা করেন তাহলে অবশ্যই আপনাদের ইটালিয়ান ভাষাটাই দরকার হবে। তাই আপনাদের উচ্চারণটা একটু ক্লিয়ার করতে হবে। আপনারা এরকম ভেঙে ভেঙে পড়বেন, তাহলে দেখবেন উচ্চারণটা আরও বেশি সহজ হবে। জিগান্তে, জিগান্তে মানে দৈত্য, জিগান্তে। তারপরে আছে গাল্লো, জি এর পরে আ আছে, উচ্চারণ হবে গয়ের মতো, গাল্লো, গাল্লো, গাল্লো মানে হচ্ছে মোরগ। গোভের্নাতোরে, গোভের্নাতোরে মানে গভর্নর, গোভের্নাতোরে। এরকমভাবে এরকম ভেঙে ভেঙে পড়বেন, তাহলে আপনাদের উচ্চারণ করতে আরো সহজ হবে। তারপর আছে গুফ, গুফ, গুফ মানে হচ্ছে পেঁচা। জি এর পরে উ আছে, উচ্চারণ হবে গয়ের মতো, গুফ মানে পেঁচা। জি এর পরে ই আছে, জি এর পরে ই আছে, তাহলে হবে জয়ের মতো উচ্চারণ, G O, G E O বে দি, জো বে দি, জোভেদি মানে হচ্ছে বৃহস্পতিবার, জোবেদি। এরকম ভেঙে ভেঙে আপনারা পড়বেন, তাহলে উচ্চারণ বেশি ক্লিয়ার হবে এবং খুব তাড়াতাড়ি। জোবেদি মানে হচ্ছে বৃহস্পতিবার। গাম্বা, গাম্বা মানে হচ্ছে পা।
পা জি না, জি এর পরে ই আছে, উচ্চারণ হবে জয়ের মতো। পা জি না, পাজিনা মানে হচ্ছে পৃষ্ঠা, পাজিনা পৃষ্ঠা। তারপরে দেখুন ফুঙ্গি, GHE, জি এর পরে HE আছে, উচ্চারণ হবে গয়ের মতো। ফুঙ্গি, ফুঙ্গি, ফুঙ্গি মানে মাশরুম। জেনোভা, জেনোভা, জি এর পরে এ আছে, উচ্চারণ হবে জয়ের মতো। জেনোভা, জেনোভা মানে ইটালির একটা শহরের নাম, জেনোভা। জেনিতোরি, জেনিতোরি পিতামাতা, জি এর পরে এ আছে, উচ্চারণ হবে জি এর মতো, জয়ের মতো। জেনিতোরি, জেনিতোরি পিতামাতা। জাল্লো, জাল্লো, জি এর পরে ই, ই আছে এবং উচ্চারণ হবে জয়ের মতো। জাল্লো মানে হচ্ছে হলুদ, জাল্লো হলুদ। মলিয়ে, জি এর পরে যদি LE থাকে, মনে রাখবেন জি এর পরে LE থাকলে উচ্চারণটা লয়ের মতো হবে। মলিয়ে, মলিয়ে মানে স্ত্রী, মলিয়ে স্ত্রী। তারপর আছে লুলিও, লুলিও, GLE, লুলিও, লুলিও মানে হচ্ছে জুলাই, লুলিও, লুলিও মানে হচ্ছে জুলাই। কোনিয়মে, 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 একটু ভেঙে ভেঙে পড়বেন। কোনিয়মে, জি, জি এর সাথে এন আছে, নয়ের মতো উচ্চারণ হবে। কোনিয়মে মানে ডাকনাম বা পদবি। মালিয়েত্তা, লি, মালিয়েত্তা, মালিয়েত্তা মানে টি শার্ট। আলিও, আলিও মানে হচ্ছে রসুন। বিলিয়েত্তো, বিলিয়েত্তো, লি এর উচ্চারণ হবে বিলিয়েত্তো, বিলিয়েত্তো মানে হচ্ছে টিকিট। আপনারা যত শব্দগুলোকে ভেঙে ভেঙে পড়বেন ততই আপনারা সুন্দর করে উচ্চারণ করতে পারবেন এবং আপনাদের খুব সহজেই ওয়ার্ডগুলো মনে রাখতে সহজ হবে, খুব সহজেই মনে রাখা যাবে। আচ্ছা, আমি আরেকবার রিপিট করছি, একটু লক্ষ্য করুন। জেন্তিলে মানে হচ্ছে সদয়, জেন্তিলে। জিগান্তে, জিগান্তে মানে হচ্ছে দৈত্য। গাল্লো, গাল্লো, গাল্লো মানে মোরগ। গভেরনাতোরে, গভেরনাতোরে গভর্নর। গুফো, গুফো পেঁচা। জোবেদি বৃহস্পতিবার। গাম্বা, গাম্বা পা। পাজিনা, পাজিনা পৃষ্ঠা। ফুঙ্গি, ফুঙ্গি মানে মাশরুম। তারপর আছে জেনোভা, জেনোভা ইটালির একটি শহরের নাম। জেনিতোরি, জেনিতোরি পিতামাতা। জাল্লো, জাল্লো মানে হলুদ। মলিয়ে, মলিয়ে মানে স্ত্রী। লুলিও, লুলিও মানে জুলাই। লুলিও জুলাই। কোনিয়মে, কোনিয়মে মানে ডাকনাম। মালিয়েত্তা, মালিয়েত্তা মানে টি শার্ট। আলিও, আলিও রসুন। বিলিয়েত্তো, বিলিয়েত্তো মানে টিকিট। বিলিয়েত্তো টিকিট। আশা করি সবাই বুঝতে পেরেছেন আজকের ভিডিওতে। কোনো কিছু না বুঝলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমার ভিডিওটি যদি আপনাদের একটু উপকারে আসে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ইনশাল্লাহ আবার পরের ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।